তো গাইস, আজকে অনেকদিন পরে আজকে লাইভ আসা, তাও আবার গভীর রাতে, রাত্র যখন তিনটা সাড়ে তিনটা। এই রে রে, এখানে আর কি অনেক আর কি মাছ। তো ও মাই গড, একদম clearly best of, oh my god, কি রে, the fish and a wells of the fish fishing life. তো আলাউ কেক অ্যান্ড তেঁতুল গাছ। এত রাতে আজকে আমি দেখবো যে এত রাতে কোথাও কোনো ভয়ানক কোনো কিছু সামনে পড়ে কিনা। তো সবাই দেখতেই থাকুন আর কি, আমাদের সাথে থাকুন যদি মজার কিছু দেখতে চান। তো এখানে অনেক কিছু দেখানোর আছে। এ রে মা, এ মামা, কি রে মা, এত মাছ! হুম হুম ওয়াও, ওয়ান্ডারফুল। পানি নেই, একদম পানি শেষ, তারপরেও এত মাছ এই শুকনো জায়গায়। তো এখান থেকে আর কি মাছগুলো আর কি পারাপার হয়। লাফায় লাফায় কেমন যাইতেছে রে, একদম পানি রে লেক লেক দিয়ে দিতেছে রে। তো গাইস, আসলে এই জায়গায় একটা আর কি পানি তো শেষ, পানি শেষ, তো আর কি জায়গায় অনেক কিছু আর কি শেষ সময় দেখানো যায়। তো সব মনে হচ্ছে আর কি পানি শেষ পর্যায়ে একদম, তাই আর কি চলে যাচ্ছে, চলে যেতেছে। মা, একদম পানি এমন কমে গেল কেন? ওরে। তো এই জায়গায় গাইস, এই জায়গায় একটা ভয়ানক সাপ বাস করে, সবাই কইতেছে মা বাবা সবাই, কিন্তু আমার সামনে কখনোই পড়ে না। উফ, কি ভয়ানক। রাত্র বাজে সাড়ে তিনটে। হুম, আর আসল বিষয় হচ্ছে আর কি, এই যে পানি পানি একদম শুকিয়ে যাচ্ছে আর কি। তাই আর কি এখানে বড় একটা সাপ থাকে আর কি, সেই সাপটা নাকি আর কি গভীরতা আর কি বের হয় আর কি বড় স্থানে। তাই তোমার পাখি সামনে যতই সামনে আগায় আর ততই ভয় পাই, কারণ সাপ হচ্ছে গিয়ে সরি, কারণ সাপ যে কোনো সময় আক্রমণ করে দিতে পারে। তাই রে আমি শেষ। ও মাই গড, এখানে কি হয়েছিল? হুম, এখান থেকে মাটি নিয়ে কি কি করলো? তো এখানে হচ্ছে সাপের আসল বাসাটা। चांद तुम्हें देंगे। হুম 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 হুম। আল্লাহ, লাইটটা এত ডিস্টার্ব, তো লাইটে ডিস্টার্বের জন্য আর কি আমি একটু লাইটটাকে একটু সারিয়ে নেবো এখন। হুম হুম। তো আর কি এখানে আর কি পানি তো শেষ, সর্ব সর্বশান্ত পানি শেষ। বিশাল বিশাল আকৃতির সাপ থাকার কথা, কিন্তু সেগুলো দেখতে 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 পাইতেছি না। ও মাই গড, এখানে তো কিছু থাকা থাকারই কথা। উফ, এত এখানে শিং মাছ ছিল, শিং মাছটাকে মনে হয় শয়তানে ময়তান আছে ভালো মারে আজকে। তো শয়তানে মনে হয় পিটিয়ে দেখো মারলাম শয়তানের গোষ্ঠীকে।
তো মেজাজটা খারাপ নেই পারে। তো আসলে আর কি বিষয়টা দুঃখ দুঃখ, এটা কোনো কথা রে ভাই। লাইট সোর্স কোথায় গেল শেষ। তো আমি আজকে আর কি এই স্পটটাকে লাস্ট is last গন্তব্য। তো লাইট is সব off, personal is personal light is off, my god. এখানে আর কি একটা লাইটের সুইচ বানানো হবে। তো সুইচটা হলো পার্সোনাল। তো আসলে আমি আর কি দেখাইতে চাই আর কি যে আমার এখানে এইটা লাইটে মূলত এটার ভিতরে সমস্যাটা কি আর কি, আমি তো এটাই বুঝতে পারতেছি না রে। হুম। তো গ্যাস আজকে লাইটটা হইতেছে না কোনো নাইস। আমি আজকে আমাদের যেখানে যাই শুধু ভয়, এখানে থাকার কথা নেই মত বিনিময়। তো এই গভীর রাতে আসলে আর কি ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না রে। আমার মাদার আমার উফ, দিল কা পাগল হে হো ঘরে পাগল তুমি। কেমন কি হয়ে গেল রে মামা? এটা কি চেহারা না কি এই রে পিলা নাই কি হয়ে গেল রে?
তো গাইস, আসলে আর কি আজকে লাইভ করাটা হচ্ছে না, নাইস লাগছে না ভালো। আসলে একটু অন্ধকারে অন্ধকারে আর কি আমার লাগে ভালো। রাত্র সাড়ে তিনটের খাবার। আসলে গাইস আজকে আসলে তেমন কোনো মুড নেই। তো সবাই ভালো থাকবেন, অন্য একদিন দেখা হবে। শরীরটা খুব খারাপ লাগে।